তাহলে আমরা কি জন্য আসছি বলেন তো? আল্লাহর কালামকে উপরে ওঠাতে। বাস, কথা ক্লিয়ার। সেটা কার হুকুম? কার? আল্লাহর হুকুম। আমরা সেই লক্ষ্যে আসছি, কাউকে নিচে নামাতেও আসি নাই, কাউকে না। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন মাজিদের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের অর্থ বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা শুনবেন তো সবাই নাকি? জামাত ইসলামী বা জামাত ইসলামীর নেতৃবৃন্দ লোকজন নিজের বানানো কোনো কথা বলে না। কোরআন হাদিস যা বলে এরাও তাই বলে, আমরা তাই বলি। আমাদের কোনো একটা কর্মসূচি, কোনো একটা মিটিং, কোনো একটা মিছিল কোরআন হাদিসের দলিলের বাইরে আমরা করি না। এখানে বসে আছি, এইটাও কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে আমি আপনাদের সামনে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। বেশিক্ষণ কথা বলবো না। আমি প্রতিদিনে কথা বলতে বলতে মানে শরীর স্বাস্থ্য খুব ভালো না, যাই হোক আমি অল্প সময় কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন মেহরবানি করে। হ্যাঁ, ওঠাউঠি করবেন না। আপনাদের বাড়িতে আসতে আর কি ওঠেন আপনারা, তাই না? এখন পীরগঞ্জ গিয়ে যদি মিটিং করলাম হয় তাহলে নয় আসা লাগবে, আকাশ খারাপ নানান বিধি কীর্তি। তো আপনাদের বাড়িতে আসছে, এখানে আর উঠাউঠি করবেন না, মেহরবানি করে একটু দুটি কথা শোনেন। আমরা কোনো দলকে উপরে ওঠানোর জন্য আসি নাই, কোনো ব্যক্তিকে উপরে ওঠানোর জন্য আসি নাই। বাংলাদেশের জামায়াত ইসলামী কোন দল এবং কোন ব্যক্তির রাজনীতি করে না। অনেকেই বলে এটা হচ্ছে মওদুদির রাজনীতি করে, মওদুদির দল করে, মওদুদি বাদ ইসলাম। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, জান্নাতের জাহান্নামের ভয় আছে আমাদের, জান্নাতে যাওয়ার আশা আছে। আমরা জামায়াত ইসলামী, আমি একেবারে ক্লিয়ার করে বলছি, জামায়াত ইসলামী মওদুদির ইসলাম মানে না, একদম ক্লিয়ার কথা। মওদুদি, who is Maududi? মওদুদির ইসলাম জামায়াত ইসলামী মানে না। তবে মওদুদি রহমতুল্লাহ আলাইহি একজন ইসলামিক স্কলার ছিলেন এবং একজন ইসলামিক চিন্তাবিদ ছিলেন। উনি রাষ্ট্র পরিচালনার ব্যাপারে কিছু ইসলামিক যুক্তি তর্ক বিশ্ববাসীর কাছে উপস্থাপন করেছে। বাংলাদেশের জামায়াত ইসলামী তার এই চিন্তা, ফেকের এবং থিসিসটাকে গ্রহণ করেছে, তার ইসলাম গ্রহণ করেনি জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী রাসূলের ইসলাম নিয়ে চলে, মদিনার ইসলাম নিয়ে চলে। একদম ক্লিয়ার কথা। কিন্তু আমরা কাউকে উপরে ওঠাতে আসি নাই, আমরা এসেছি আল্লাহর কালামকে উপরে ওঠাতে। দলিল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরা তওবা খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কালেমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর যে কালেমা, আল্লাহ রাব্বুল আলামিনের যে কোরআন মাজিদ, সেইটা থাকবে সবার উপরে। বলেন, সবার উপরে কি থাকবে? কার কথা? এখন মাথার উপরে কি থাকে? এখন অফিসে যাবেন, কিছুদিন আগে মাথার উপরে কি থাকে? ছবি থাকে, মূর্তি থাকে। ওই রংপুর যখন ঢুকবেন, এক কেউ সবার চেয়ে উঁচু একটা জায়গা, ওটার উপরে কি আছে? একটা ছবি। কিন্তু এই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহর কালিমা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা থাকবে সবার উপরে। আর তার বিপরীত সব বাংলাদেশ জামায়াত ইসলামী আল্লাহর এই কোরআন অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা অনুযায়ী আল্লাহর কালিমাকে সবার উপরে রাখতে চায়। এই দেশের সবচেয়ে বড় উঁচু জায়গা কোনটা বলে? সংসদ। এ সবাই জানি আমরা, সবচেয়ে উঁচু জায়গা সংসদ। বাংলাদেশের জামায়াত ইসলামী কোনো ব্যক্তিকে সংসদে পাঠাতে চায় না, পাঠাতে চায় আল কোরআনকে। তাহলে এটা দলিল পেলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী সবচেয়ে উঁচু জায়গায় কে থাকবে? আল কোরআন থাকবে। তাহলে এর পক্ষে আমরা কি কোনো মানুষের পক্ষে এসেছি? নো, আমরা এসেছি আল কোরআনের পক্ষে। আল্লাহর ঘোষণা দেওয়া আছে, সেটা তওবা খুলে দেখেন, আলেম ওলামা আছে এখানে, হাফেজ হুফাজ আছে, তারপরে যদিও আমার ছাত্র দুই একজন আছে, এরা অনেক ভালো আলেম, এই যে হাসান রবিউল, এরা আমার ছাত্র, কিন্তু অনেক অনেক জ্ঞানী গুণী মানুষ। একটা কথা যদি কোরআনের আয়াত যদি ভুল পড়ে থাকি, জিহ্বাটা টেনে এখানে ছিঁড়ে ফেলে দিয়ে চলে যাবো এখান থেকে। একটা কোরআনের আয়াত ভুল বলবো না, মনে রাখবেন এটা ইনশাআল্লাহ, যতটুকু দেমাগ আছে, বেজেহেন আছে। তাহলে আমরা কি জন্য আসছি বলেন তো? আল্লাহর কালামকে উপরে ওঠাবো। বাস, কথা ক্লিয়ার। সেটা কার হুকুম? কার? আল্লাহর হুকুম। আমরা সেই লক্ষ্যে আসছি, কাউকে নিচে নামাতেও আসি নাই, কাউকে না।